লাভ আমার হবে কিনা সেটা তো পরের সাবজেক্ট, আমার আগে এই জিনিসটা মরতে দেওয়ান যাইব না, সুস্থ রাখা লাগবো।
সুস্থ রাখা লাগবে।
আমার জন্য মানুষ সারা জীবন মনে রাখে। আপনি একজন হাউস ওয়াইফ, কি আর এমন বাড়ির কাজ থাকে? এই জন্য আমি যদি একটা ভুল করি এই মুহূর্তে ফার্মিং সেক্টরে, শত শত মানুষ ক্ষতিগ্রস্ত হবে আমার ভুলের জন্য। মেডিসিনগুলো কিভাবে কোন নিয়মে মুরগিকে দিচ্ছ বলো?
ষোলো ঘন্টা মেডিসিন চালাইছি।
চব্বিশ ঘন্টায় ষোলো ঘন্টা, চব্বিশ ঘন্টা চালানোর প্রয়োজন নাই, ষোলো ঘন্টা ম্যাক্সিমাম অ্যান্টিবায়োটিক মুরগিকে দিলে ষোলো ঘন্টা দিলেই হয় ভাই, চব্বিশ ঘন্টা দিলে প্রয়োজন হয় না।
তাই নাই।
আচ্ছা, নিয়মটা বলো।
সকালে দিয়েছি টিলমাইকোসিন এক মিলি দুই লিটার পানিতে, আর টিডি প্লাস এক গ্রাম এক লিটার পানিতে সকালে।
সকালে
আর এটা হলো রাত্রে।
কেমনে দিছ? রাত্রে?
রাত্রে দিছি টিডি প্লাস এক গ্রাম এক লিটার পানিতে, টিলমাইকোসিন এক মিলি দুই লিটার পানিতে, ডাইলোরেস এক মিলি চার লিটার পানিতে।
এমন করে আজকে শেষ, চার দিন, চার দিনের ডোজ শেষ।
আজকে
আমরা আপনাদেরকে লাস্ট ভিডিওতে বলছিলাম যে ঠান্ডার মেডিসিন আমরা এইগুলো দিছি। আজকের ভিডিওতে আমরা কিভাবে চলছে, সবগুলো তো একই পানিতে মিক্স করছো, সবগুলো কিন্তু একই পানি পানিতে মিক্স হবে।
এক পানিতে
মনে রাখবেন যে সময় লেখা থাকবো যে সকালে এই মেডিসিন, সকালে এইটা, সকালে এইটা, এমন তিনটা মেডিসিন হয়েছে, তিনটা মেডিসিন একটা পাত্র নিয়ে একই পাত্রে তিনটা মেডিসিন মিক্স করবেন। ওই এটা দিবেন এক পাত্রে, এটা দিবেন এক পাত্রে, এটা দিবেন এক পাত্রে, এমন কিন্তু না ভাই। এটা অনেকেরই এমন একটা কনফিউশন থাকে, অনেকেই আমাদেরকে প্রশ্ন করেন, না ভাই তিন পাত্রে তিন মেডিসিন দিবেন না, তাহলে তো কম্বাইন্ড হবে না। হবে কম্বাইন্ড? হবে না তো, এক পাত্রে দিবেন মিক্স করা, পরে তিন পাত্রে দিয়ে দিবেন। আপনি একটা জিনিস সহজে করেন না চিন্তা, আপনি যে ওষুধ খান, ডাক্তারে যে আপনার দেয় ওষুধ, মানুষের ওষুধ, দেখবেন এক বেলা ট্যাবলেট থাকে দুইটা, একটা কি আপনি খান, একটা আপনার বউ খায়, আপনি খাওয়া লাগে দুইটা, একই প্যাটের ভিতর থেকে মিক্স হয়। তো এই মেডিসিন মিক্স করার ভিতরে মানে মিক্স করা একই পানিতে মিক্স করবেন সবসময়, তিনটা হোক, চারটা হোক, পাঁচটা হোক, যদি লেখা থাকে যে সকাল সকাল সকাল, ওই সময় মিক্স করবেন। আশা করি বুঝতে পারছেন যে মেডিসিন মিক্স আর কিভাবে আমরা ঠান্ডাটা ঠান্ডার মেডিসিনটা দিচ্ছি। দেখেন আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ আমাদের মুরগি ভালো আছে, সুস্থ আছে, বড় হচ্ছে। আজকে বয়স কত দিন?
বিশ দিন।
বিশ দিন। দেখেন মাশাআল্লাহ কত সুন্দর, কত সুন্দর হয়েছে। প্রত্যেকটা মুরগির সাইজ একই রকম, দেখেন একই রকম সাইজ, ভালো আছে, সবকিছু ঠিকঠাক আছে। মেডিসিন দেওয়া হচ্ছে, আমরা মেডিসিনের নিয়মগুলো আপনাদেরকে বলে দিলাম, আশা করি আপনাদের অনেক হেল্প হবে। আর আমরা আজকে আপনাদেরকে বলছিলাম আমরা খুব গুরুত্বপূর্ণ বিষয় ম্যানেজমেন্ট নিয়ে আলোচনা করব। আমাদের হাতে ভাই একদম সময় নাই, অলরেডি সাড়ে পাঁচটা বাজে, এডিট করব, ভিডিও পাবলিশ করব, সময় লাগবে। আমরা পরের দিন বলবো বা তারপরের দিন, আমাদের কাছে অনেক সময় আছে। আমি চাই আপনারাও ধৈর্য ধরে থাকেন, সময় নিয়ে কাজ করেন, খুব ভালো হবে। আমরা আপনাদেরকে সব দেখাচ্ছি যেন আপনারা কপি করে কাজ করতে পারেন। আর আরেকটা জিনিস আমি ছোট করে আপনাদেরকে বলে দেই, আপনারা অনেকেই প্রশ্ন করতেছেন যে ভাই আপনার তো লাভ হবে না, মেডিসিন খরচ অনেক বেশি। তারপরে আপনারা বলতেছেন যে ভাই এটার খাবার খরচ কেমন কি, এগুলো আপডেট দেন না, ওয়েট কেমন কি। ভাই লাভ আমার হবে কি না সেটা তো পরের সাবজেক্ট, আমার আগে এই জিনিসটা মরতে দেওয়ান যাইবো না, সুস্থ রাখা লাগবো।
সুস্থ রাখা লাগবো।
আমি যদি মেডিসিনের খরচের চিন্তা করি তাহলে তো ভাই আমার এই মুরগি মরবো। এই
ময়রা মরে গেলে তোমার লস হইব।
মরে গেলে আমার যদি এখন একটা মুরগি মরে, এই একটা মুরগির পিছনে আমার কয় টাকা খরচ গেছে? একটা বাচ্চা কিনতে পড়ছে পঞ্চাশ টাকা, খাবার খাইছে কত কিছু। এখন মরলে এমন তিনটা মুরগি মরলে আমি ওই তিন মুরগির টাকা দিয়ে মেডিসিন কিনতে পারবো। আপনারা তো চিন্তা করেন লজিকে না, মন চাইছে একটা চিন্তা করেন, আমি এমন লস করছি, মেডিসিন খরচ কমাইতে গিয়ে মুরগি মারছি, এই অভিজ্ঞতাটা আমার আছে। আমার টার্গেট একটাই, এরে আমার সুস্থ মানে সুস্থ থাকা লাগবো, এরে মরতে দেওয়ান যাবো না। এ যদি মরতো, যদি দুই দিন পাঁচ দিনে মরতো তাহলে আমার লস হইতো না। এ কিন্তু অনেক টাকা খায়া লাইছে খাবার, অনেক টাকার খাবার খাইছে, এখন মরলে আমার সমস্যা আছে। তো এগুলো আমরা এক্সপ্লেন করবো যে ভাই আমরা কেন ভালো মেডিসিন দিচ্ছি, খরচ হচ্ছে, আমাদের কি টার্গেট, তারপরে আমরা ওয়েটটা বলবো, খাবার কি, কতটুকু খাবার খাচ্ছে, সবকিছু আমরা বলবো। ধৈর্য ধরেন। আর আরেকটা জিনিস আমি আপনাদেরকে বলি, আপনারা আমার চ্যানেলটা খুব ফলো করেন, আমার ভিডিও মনোযোগ দিয়ে দেখেন। আমি খুব ভালো করে ভাই জানি, আমি যা বলি আপনারা ওইটাই করতে চান। তবে একটা জিনিস মনে রাখবেন, আমি আপনাদেরকে বলতাছি কি, আপনারা আমার চ্যানেলটা ফলো করেন, খুব ভালো আলহামদুলিল্লাহ, আরো ফলো করেন, শেয়ার করেন, আলহামদুলিল্লাহ। তবে আমি আপনাদেরকে সবসময় একটা জিনিস বলি, আমি এই প্রজেক্ট দাঁড়া করানোর সময় আমার টার্গেট কি ছিল, আমি আমার ড্রিম কি ছিল, আমার গোল কি ছিল। আমার গোল ছিল যে আমি এমন একটা কাজ করবো আমার যেন মানুষ সারা জীবন মনে রাখে। আপনি এমন করে মুরগি পালবেন, আপনারা একজন জিজ্ঞেস বলছে, তুমি এমন করে মুরগি পালতেছো এটা কই শিখছো, আপনি যেন আমার নামটা পারেন বলতে। এটাই আমার স্বপ্ন, এটাই আমার গোল ছিল। তবে মনে রাখবেন, আমার টার্গেট ছিল হাউস ওয়াইফ, স্টুডেন্ট। কেউ যদি লাখ টাকার ইনকাম করে খামার দিতে চান, অনেক টাকা ইনকাম করে, আমি কিন্তু ওই প্রজেক্ট দাঁড়া করাই নাই। আমি কিন্তু স্টুডেন্ট, বয়স অল্প, পড়ালেখার পাশাপাশি কিছু একটা করতে চাই, তার জন্য এই কনসেপ্ট ছিল আমার। একজন হাউস ওয়াইফ কি আর এমন বাড়ির কাজ থাকে, বাচ্চা কাচ্চা সামলায়, পাক শাক করে, আরো অনেক কাজ করে, মোবাইল টিপে টিকটক দেখে, আলাদা কাজ করে। একজন হাউস ওয়াইফের খুব বেশি কাজ করে না। তাদের টার্গেট করে আমার এই প্রজেক্ট ছিল, আমার ওই বাণিজ্যিক প্রজেক্ট ছিল না যে আপনি এই দেড়শো মুরগি পালন করা, পাঁচশো মুরগি পালন করা কিন্তু ভাই এক জিনিস না। আমার এইগুলো দেখে আপনারা পাঁচশো মুরগি পালন করতে যাবেন না, আমি কিন্তু কখনো এটা বলতাছি না। আমি আপনাদেরকে একটা ধারণা দিচ্ছি, আপনি ক্লাস ওয়ানে পড়বেন, টুতে যাবেন, থ্রিতে যাবেন, পাস করবেন, তারপরে যাবেন। আপনি ফাল দিয়ে তো ক্লাস থ্রিতে পারতেন না যেতে, আপনি ওয়ানে পড়েন না ভাই ছয় মাস, ওয়ান হইছে এটা, অল্প করে পালেন, ম্যানেজমেন্ট বুঝলেন, ভালো বুঝলেন। এই মুরগির ম্যানেজমেন্ট পাঁচশো মুরগির ম্যানেজমেন্ট সেম ম্যানেজমেন্টই, বাট আপনি যাবেন না ভাই। আমাকে ফলো করেন কিন্তু যাবেন না। আমার টার্গেট ছিল স্টুডেন্ট আর হাউস ওয়াইফ। কেউ যদি চাকরি বাদ দেওয়া খামার দিতে চায়, আমি এটার পক্ষে না। একটা পার্ট টাইম জব, আমার এই খামার আমার ওয়াইফ দেখে, পুরোটা খামার আমার ওয়াইফ দেখে ভাই। আমি এটার মধ্যে আসি শুধু ভিডিও করতে, আর কোনো প্রবলেম ক্রিয়েট হলে আমি এটা আসিয়া পর্যবেক্ষণ করি। আপনারা এইগুলা মাথায় ঢুকান, আমাকে ফলো করেন, আমার চ্যানেল ফলো করেন, খুব ভালো আপনাদের। আমার এত বছরে আমার চ্যানেলে ভিডিও দেখে শত শত মানুষ স্বাবলম্বী হয়েছে, আমি খুব ভালো জানি। এই জন্য আমি যদি একটা ভুল করি এই মুহূর্তে ফার্মিং সেক্টরে, শত শত মানুষ ক্ষতিগ্রস্ত হবে আমার ভুলের জন্য, এটা আমি খুব ভালো জানি। এই জন্য আমি প্রজেক্ট এমন করে দাঁড়াইছি যেন আমার কোনো ভুল না থাকে। আমার এই সাত আট বছরের অভিজ্ঞতাটা আমি এই জায়গায় দিচ্ছি, আমার ভুল হবে না। তারপরেও আমি চাই আপনারা বড় করে ভাই খামার করেন না, আমার রিকোয়েস্ট থাকবে আপনাদের কাছে। অন্তত ক্লাস ওয়ানে পড়েন ছয় মাস, ক্লাস টুতে যান ছয় মাস, ক্লাস থ্রিতে যান, ক্লাস ফোরে যান, তারপরে আপনি পাঁচশো মুরগি ভাই পালন করেন। আর আমি তো আপনাদেরকে বলেই দিলাম, আমার টার্গেট ছিল স্টুডেন্ট, যে ছেলেপেলেরা আছে ভাই, অনেক ছেলেপেলে আছে ভাই, এইগুলো করতে যায়, করতে চায়। আমি সারা বাংলাদেশটা ঘুরছি ভাই, আমি জানি এমন অনেক ছেলেপেলে আছে তাদের মন মানসিকতা অন্যরকম ভাই, এরা এটা করতে চায়। এদের টার্গেটে এদেরকে ধারণা দেওয়ার জন্য। আর হচ্ছে হাউস ওয়াইফ যারা, যাদের হাতে একটু সময় থাকে। তো আপনারা আশা করি বুঝতে পারছেন। আমরা আমাদের এই ভিডিওটা এই পর্যন্তই। আমরা আপনাদের জন্য ছোট করে ভিডিও করব যেন আপনারা দেখতে পারেন পুরোটা ভিডিও, ওই দশ মিনিট বারো মিনিটের ভিডিও নাই করি। আমাদের হাতের সামনে অনেক সময় আছে, অনেক বিষয়ে ভিডিও দেওয়ার জন্য, অনেক বিষয়ে আলোচনা করার জন্য ধৈর্য ধরে থাকেন। আর আশা করি আমি কি বলছি অন্তত মনোযোগ দিয়ে শুনছেন, আপনারা শুনলেই আপনাদের উপকার হবে। তো আমাদের এই ভিডিওটা এই পর্যন্তই। আমরা পরের ভিডিওতে খাঁচার ম্যানেজমেন্ট বিষয়ে আপনাদেরকে বলবো। দেখেন আমি এখানে আসলে আমার নাক থাকে এই নে, কেননা এই যে আমি না নাকটা দিই নে, মুরগি যেন শুয়ে রইছে আমার নাক জায়গা এই নে, কেন যায়? আমি এই নে নাক থাকলে অ্যামোনিয়া গ্যাস পামু না, এনে গেলে আমার অ্যামোনিয়া গ্যাস পামু। খাঁচার ট্রের গ্যাপ দেখেন, প্রত্যেকটা জিনিস হিসাবে বসছে। মানে আমি মন চাইছি খাঁচা বানায় ট্রে দিয়ে দিছি মুরগির একদম পায়ের নিচে, দেই নাই, কারণ এগুলো আমি দিছি, ভবিষ্যতে আমি বুঝছি কি ঝামেলা হয়। এই জন্য খাঁচা বানানোর সময় দেখেন কি পরিমাণ গ্যাপ, দেখছেন গ্যাপ দেখেন ট্রের প্রত্যেকটা জিনিসের এটা লগে থাকলে অ্যামোনিয়া গ্যাস হবে মুরগি একদম। মুরগি দেখেন, মুরগি এমনি আসো দেখেন মুরগি কেমন শুয়ে শুয়ে রয়েছে। মুরগি যদি এইভাবে ভাই ঠুকুর মারলো কি আমারে? কি আমি কি করছি তোমারে? হ্যাঁ দেখেন মুরগির কেমনে শুয়ে রয়েছে, যদি মুরগির নাকের নিচে মল থাকে, এই মলের এমন গ্যাস তারে ধরবো।
ডিস্টার্ব করছে ঘুমের মধ্যে।
অনেক হিসাব নিকাশ আছে, ধৈর্য ধরে থাকেন, দেখতে থাকেন, আপনাদের আশা করি আপনাদের অনেকের উপকার হবে। তো আমাদের এই ভিডিওটা এই পর্যন্ত, আজান দিয়ে দিচ্ছে। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।